ভিডিও করেন না তো, ক্যামেরা বন্ধ করুন।
দেখি, মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স উনিশ বছর।
একটু জোরে বলুন।
উনিশ বছর।
উনিশ বছর। কি ঘটলো ঘটনা?
মেয়েকে রাত্রেবেলা একটার সময় নিয়ে গিয়ে জঙ্গলে নিয়ে রেপ করতে গেছিলো
কে সেটা?
মুরতিপুরের একটা ছেলে। আমরা নাম জানি।
আচ্ছা, এক এক নম্বর এক নম্বর ওয়ার্ডেই বাড়ি, আর তার বাড়িও এক নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ, আমরা বাড়ি এক নম্বর ওয়ার্ড। আমরা না, তার বাড়ি মুরতিপুর।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে ছেলেটাকে কি আপনার মেয়ে চিনতো আগে থেকে?
না, আগে চিনতো না, এই এক মাস ধরে পরিচিত, আমার মেয়ে চিনতো না।
রাত্রি একটার সময় ডেকে নিয়ে গেল, আপনার মেয়ে চলে গেল,
হ্যাঁ, ও একটু, আমার মেয়ের নার্ভের সমস্যা আছে, ও একটু সরল সোজা, একটু অন্য টাইপের।
তারপর নিয়ে গিয়ে ছেলেটা কি করলো?
ক্যামেরা বন্ধ করুন।
দেখি,
ভিডিও করেন না তো, জামা টামা ছিঁড়ে পুড়ে ফেলেছে।
এটা কালকে রাতে ঘটেছে।
হ্যাঁ,
তা আপনারা কি করলেন এখন?
এখন থানায় এসেছি কেস করতে ছেলেটার নামে। আমি এর বিচার চাই।
বিচার চান।
হ্যাঁ, নাহলে আমার মেয়ের ক্ষতিপূরণ চাই।
ছেলেটা ছেলেটা এখন কোথায় আছে?
ছেলেটা এখন থানায় আছে।
পুলিশ ধরেছে তাকে?
হ্যাঁ, পুলিশ ধরেছে।
আপনার মেয়েও থানায় আছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনারা কি একদম ইয়ে বলছেন যে এই ঘটনা ওই ছেলেটাই ঘটিয়েছে?
হ্যাঁ, ওই ছেলেটাই ঘটিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা এর বিচার চাই, নাহলে আমার মেয়ের যত ক্ষতিপূরণের, ওর বিয়ে দেওয়ার টাওয়ার সব ক্ষতিপূরণ চাই।
ছেলের বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে?
না, আমাদের কথা হয়নি।
আচ্ছা, আপ
আমার মেয়ের ওই অবস্থা দেখে আমি তাড়াতাড়ি করে থানায় চলে এসেছি।
থানায় চলে এসছে। মেয়ের বয়স কত বললেন?
উনিশ বছর।
আর ছেলের বয়স কত হবে?
ছেলের বয়স বাইশ থেকে তেইশ বছর হবে।
আপনি কে হন?
আমি মা। ক্যামেরা বন্ধ করুন।